তারেক রহমান স্যারের জন্য যদি আমাদের মৃত্যু যদি আসে, ওনার যদি আমরা মৃত্যু দিয়ে দেবো, ওনার দল রক্ষা করার জন্য আমাদের কর্তব্য, ওনার দল রক্ষা করার জন্য আমাদের যদি জীবন যদি রাজপথে দেওয়া লাগে আমরা দেবো। আওয়ামী লীগ শুধু একমাত্র বদলাইছে রাগল বোয়াল মাছের কারণে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো আমরা কখনো পস্তাবো না। দেশের জনগণ, গরিব জনতার দোয়া সবসময় তারেক রহমানের সাথে আছে। আমরা গরিব জনতার ওনার সাথে দোয়া, ওনাকে সবসময় আমরা দোয়া করব। আগামীতে রাষ্ট্র ক্ষমতা আমরা ওনাকেই দেখতে চাই। আমাদেরকে উনি দেখে দেয় স্বীকৃতি দিচ্ছে, কোনো কোনো দল আমাদেরকে স্বীকৃতি নয়। এই গরিব জনতার কথা একমাত্র লন্ডন ভাই উনি সিদ্ধান্ত করছে, আর কোনো রাজনৈতিক দল আমাদের গরিব জনতাকে কেউ সিদ্ধান্ত করে নয়। বর্তমানে বাংলাদেশে অনেক দল আছে, বড় বড় দল আছে, আমাদের কথা কোনো কেউ চিন্তা করে নাই। একমাত্র চিন্তা তারেক রহমান ছাড়ে করছে। ওনার দল রক্ষা করার জন্য আমাদের জীবন দেওয়া লাগে রাজপথে, ওনার জন্য আমরা জীবন দিতে ওনার জন্য রাজি আছি। আমরা আওয়ামী লীগ যে কথা বদলাইছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওইরকম বদলাবে না। দেশের জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আগামীতে ইনশাল্লাহ আসবে, এটা আমাদের নিবর্ষে আছে। মহান আল্লাহ আল্লাহ তাআলার কসম করবো, আগামী রাষ্ট্র ক্ষমতায় আমরা দেশের জনগণের ভোটে ইনশাল্লাহ আসবো, এটা আমাদের দোয়া দেশের দেশবাসীর কাছে আমরা এই অনুরোধ করি। আল্লাহ হাফেজ।
ঠিক ঠিক ঠিক।